হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো কালকে দেখেছো আমি মাছ রান্না করেছিলাম, তো আজকে মাংস রান্না করছি। মাংসটা আমরা খুব কমই খাই। তো দেখো এখানে গরুর মাংস আছে, তো আধা কিলোর মতন আছে। তো দেখো এখানে মাংসটা পেঁয়াজটা একসাথে ধুয়ে নিয়েছি। আর গরুর মাংস কিন্তু আমি এভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো জানি না, সবার রান্না কিন্তু একরকম হয় না। আমি ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সবাই সবার মতন রান্না করো, আমি আমার মতন রান্না করি। তো আমি এরকমই রান্না করি। গরুর মাংস হলে খেতে খুবই টেস্টি হয়। তো আমি এখানে দেখছো আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর মানে মাংসগুলো একবারে ধুয়ে নিয়েছি। তো দেখো মাংসটা প্রচণ্ড পরিমাণে চর্বি, তো এরকম মাংস খেতে খুবই ভালো লাগে। তো এখানে টমেটোর কুচি দিয়ে দিলাম। তো তারপরে আমি এখানে আস্তে আস্তে সব কিছু মশলাগুলো অ্যাড করে নেবো। দেখো এখানে লবণ দিয়ে দিলাম। তো তারপরে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। খুব একটা ঝাল আমরা খাই না, আমাদের বাড়িতে বাচ্চা আছে তো তার জন্যে অল্প পরিমাণের মতন দিলাম। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো তারপরে এরকম করে সব কিছু দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেবো। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এটা আমি সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে তেল দেবো, যেটা আসল জিনিস সেটা এখনও দিইনি। তো আমি এরপরে তেলটা দেবো। তো তেল দেওয়ার পরে এখানে মানে একটা আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, গন্ধ হবে, ভালো লাগে সেন্টটা। আর এখানে দেখো আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো তারপরে এখানে আমি তেল দিয়ে দিলাম। তো পরিমাণ মতন দিয়েছি, তেল খুব একটা দিইনি, এমনি মাংসটাতে মানে চর্বির গাদা। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমি এটাকে রান্না করতে বসাবো। তো তারপরে দেখাবো তোমাদেরকে রান্নাটা ঠিক কেমন হয়েছে। তো তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করে যাবে না, ভিডিওটা সবাই কিন্তু দেখবে, একটু কষ্ট করে দেখে নিও। তো দেখো মাংসটা কত সুন্দর কষিয়ে নিয়েছি আমি, দেখতে পাচ্ছ। এই দেখো টেন টেন মাংস রেডি। তো কে খাবে চলে এসো বন্ধুরা। তো আমরা এখন খাই। তো দেখাচ্ছি তোমাদেরকে, আমি একটু প্লেটে নিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ একটু তোমরা কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই, সবাই ভালো থাকবে।